নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের লোটে মাছের ফিশ কাটলেট তৈরি করে দেখাবো খুব সহজেই। তো এই ফিশ কাটলেটটা খেতে হয় অসম্ভব ভালো, তোমরা বাড়িতে একবার তৈরি করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু লোটে মাছ নিয়ে নিয়েছি। তো এখানে 400 গ্রামের মতো লোটে মাছ নিয়েছি। তো মাছটা আমি প্রথমে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এটা জল দিয়ে ধোয়ার পর কিছুক্ষণ কিছুটা লবণ দিয়ে একটা ছাঁকনির উপর মাছগুলো রেখে দিতে হবে, তাহলে মাছের গায়ে কিন্তু আর কোনো জলভাব থাকে না। লোটে মাছে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরায়। তো এখানে আমি একটা কাঁচি দিয়ে মাছগুলো এইভাবে মাছ বরাবর কেটে নিচ্ছি। তো এইভাবে কাঁটাগুলো আমি বের করে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তোমরা এখানে কাঁচি বা ছুরি দিয়ে যেটা হোক সেটা দিয়েই মাছ বরাবর এই কাঁটাটা মাছের বের করে নেবে। মাছের কাঁটাটা খুবই নরম থাকে, মাছের কাঁটাটা ঠিক এইভাবে বের করে নিতে হবে। তোমরা একবার এই লোটে মাছের ফিশ কাটলেটটা তৈরি করে দেখবে, বাড়িতে কেউ খেয়ে বলবে না যে এটা লোটে মাছ খাচ্ছে। অনেকেই কিন্তু আবার আছে লোটে মাছ পছন্দ করে না। তো এইভাবে তৈরি করলে সে একটার জায়গায় দুটো ফিশ কাটলেট খেয়ে নেবে। তো এখানে এইভাবে আমি মাছের কাঁটাগুলো ঠিক বের করে নেব। তো মাছের এই পিছনে যে শিরাটা, এই শিরাটাও আমি কেটে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা মাছের থেকে আমি কাঁটা বের করে নেব। তো এখানে আমি মাছের কাঁটাগুলো বাদ দিয়ে নিয়েছি। তোমরা চাইলে মাছের টুকরোগুলো দু পিস করে নিতে পারো। তো আমি এখানে গোটা মাছেরই তৈরি করব। এবার এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা বাটা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা 3টে, আর হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা চাইলে লেবুর রসটাও অ্যাড করতে পারো। তো ভালো করে মেখে আমি সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি 1 কাপ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ি। আর এবার একটু মিশিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়েও কর্নফ্লাওয়ারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সাইডে সরিয়ে রাখছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। তো বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব।
এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে ডিমটা ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ি সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে রেখে এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। তো এই ব্রেড ক্রামসটা এবারও আমি সাইডে সরিয়ে রেখে যে মাছটা আমি মেখে রেখেছিলাম সেই মাছটা নিয়ে এসেছি। তো দেখো মাছের গা থেকে কিন্তু একটুও জল বেরায়নি। তো তোমরা মাছ ধোয়ার পর লবণ দিয়ে মেখে রেখে দিলে পরে কিন্তু মাছের গা থেকে একটুও জল বেরাবে না। তো এবার এক টুকরো মাছ নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে এইভাবে কোট করে নিতে হবে। তো প্রত্যেকটা মাছ আমি এইভাবে কর্নফ্লাওয়ারে কোট করে নেব। তো তোমাদের আবার একটা দেখিয়ে দিচ্ছি। তো ঠিক এইভাবে কর্নফ্লাওয়ারে কোট করে নিতে হবে। তো এইখানে আমি মাছগুলো কর্নফ্লাওয়ারে কোট করে নিয়েছি। তো চলো সাইডে সরিয়ে রেখে এখানে আমি ব্রেড ক্রামস ডিমের মিশ্রণটা ফেটিয়ে রেখেছিলাম, এবার সেই ডিমের মিশ্রণটাও নিয়ে এসেছি। তো একটা মাছ নিয়ে এইভাবে ডিমে প্রথমে চুবিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রামসে এইভাবে কোট করতে হবে। তো এখানে আমি ডবল কোট করব। এখানে আবারও ডিমের মধ্যে এইভাবে চুবিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রামসে আবার কোট করে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটি দেখে থাকো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। মাছগুলো ঠিক এইভাবে ব্রেড ক্রামসে কোট করে নেব। তো আগের থেকে গ্যাসে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো একে একে আমি দুটো লোটে মাছের ফিশ কাটলেট ভেজে নেব। তো এখানে গ্যাসের ফ্লেমটা লো রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এদিকে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এদিকে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাদবাকি ব্যাচটাও ভেজে নেব।
লোটে মাছের ফিশ কাটলেটগুলো একে একে আমার ভাজা হয়ে গেছে,
এখন আমি নামিয়ে নিচ্ছি। লোটে মাছের ফিশ কাটলেটটা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এখানে আমি একটা ফিশ কাটলেট তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এটা টমেটো সস ও কাসন্দির সঙ্গে খেতে পারো।
আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।